প্রিয় বন্ধুরা, এখন কিন্তু এসআইআর ফর্ম আপনারা কিন্তু অনলাইনে সাবমিট করতে পারবেন। বিএলওর কাছ থেকে যে দুটি ফর্ম পেয়েছেন সেই দুটি ফর্ম আপনি ফিল আপ করতে পারছেন না, তো কোনো চিন্তা নেই, আপনি অনলাইনে সাবমিট করুন। সেখানে কোনো রকম ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে না, ডাইরেক্টলি আপনি অনলাইনে সমস্ত তথ্য ইনপুট করে ওখানেই আপনি আপনার এসআইআর ফর্মটা সাবমিট করতে পারবেন। বিএলওরও ঝামেলা চুকে যাবে, কোনো রকম প্রবলেম নেই, আপনি ডাইরেক্টলি সাবমিট করতে পারবেন ভোটার সার্ভিস পোর্টালে। তারপর আপনি সাবমিট হলেও কিনা স্ট্যাটাসটাও চেক করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। এই না যে আপনি অনলাইনে এনুমেরেশন ফর্ম বা এসআইআর ফর্মটি যদি সাবমিট করেন কোনো রকম প্রবলেম হবে না, কোনো রকম প্রবলেম নেই। গভর্নমেন্ট সার্ভিস পোর্টাল, গভর্নমেন্টের পোর্টাল, এখানে গভর্নমেন্ট দিয়ে দিয়েছে, আপনি অনলাইনে পারেন, অনলাইনে সাবমিট করুন। তাই আপনি অনলাইনে করুন, সব থেকে বেস্ট হবে। তো এই ইনুমারেশন বা এসআইআর ফর্ম আপনারা কিভাবে অনলাইনে সাবমিট করবেন তার ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে সার্ভিস পোর্টাল আছে, এই ভোটার সার্ভিস পোর্টালটি, ভোটার সার্ভিস যে পোর্টালটি আছে, এই ভোটার সার্ভিস পোর্টাল আপনাকে ওপেন করে নিতে হবে। আমি দেখি হবে। তারপর এখানে দেখুন আমি কিন্তু লগ ইন করে নিয়েছি, তাই এখানে জাহাঙ্গীর বিশ্বাস নাম দেখাচ্ছে। যদি আপনি লগ ইন না করে থাকেন বা আপনার লগ ইন আইডি নেই, কোনো চিন্তা নেই, সাইন আপে যাবেন। সাইন আপে যাওয়ার পর আপনি দেখবেন আপনার মোবাইল নাম্বার চাইছে, মোবাইল নাম্বার এন্টার করে এবং ক্যাপচার এন্টার করে আপনার মোবাইলে যে ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই করার পর আপনি নাম ঢালবেন, তারপর কিন্তু আপনার সাইন আপ হয়ে যাবে। সাইন আপের পর আপনি লগ ইনে আসবেন, লগ ইনে মোবাইল নম্বর ক্যাপচা মারবেন, তারপর লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এইরকম আপনার ইন্টারফেস আসবে। এখানে দেখুন আপনার নাম দিয়ে দিয়ে, আমার এখানে নাম দিয়ে দিয়েছে, আমার ভাইয়ের এটা, আমি ভাইয়েরটা, আমার নিজের ভাইয়ের আমি এই ফর্মটি ফিল আপ করবো। তো আপনারাও এইভাবে আপনারা ইনুমেরেশন ফর্মে সাইন আপ করে, এই পোর্টালটি সাইন আপ করে আপনি ইনুমেরেশন ফর্ম বা এসআর ফর্মটি অনলাইনে ভরতে পারবেন। তারপর দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ডান সাইডে ইনুমারেশন ফর্ম। এই ইনুমারেশন ফর্মে আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বলছে আপনার যে স্টেট আছে সেই স্টেট কিন্তু এখানে সিলেক্ট করতে বলছে। তো আপনাকে প্রথমে আপনার স্টেটটা চুজ করে নিতে হবে। আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিলাম। তারপর আপনার যে এপিক নম্বর আছে, আপনার ভোটার কার্ডের যে এপিক নম্বরটি আছে সেই এপিক নম্বরটি এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার ভোটার কার্ডের সমস্ত তথ্য এখানে দিয়ে দিয়েছে। দেখছেন এখানে ইলেকট্রাল নাম দিয়ে নেমটা দিয়ে দিয়েছে, তারপর এপিক নাম্বারটা নেক্সটে এপিক নাম্বার দিয়ে দিয়েছে, তারপর আপনার সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছে, আপনার পার্ট নেম এবং পার্ট নাম্বার কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তারপর আপনার অ্যাসেম্বলি নেম কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর আপনার স্টেট কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। তাহলে আপনি আপনার ভোটার কার্ড মারার পরে কিন্তু এখানে সমস্ত আপনার ভোটার কার্ডে থাকা সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসছে। ওকে, তারপর এখানে দেখুন please ensure that your name on the Aadhaar card exactly matched your name, মানে আপনার যে আধার কার্ডে যে নাম আছে সেই নাম কিন্তু এপিক কার্ড বা ভোটার কার্ডেও কিন্তু সেই নাম থাকতে হবে, তবেই কিন্তু আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন। যদি ভোটার কার্ডের নাম বা আধার কার্ডের নাম যদি মিসম্যাচ থাকে বা কোনো রকম স্পেলিং মিস্টেক থাকে তাহলে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন না, যতক্ষণ না দুটি নাম এক হচ্ছে। দুটি ডকুমেন্টসে থাকা নাম কিন্তু একই স্পেলিং দরকার, একই বানান দরকার, বুঝতে পারলেন? তো তারপর কি আছে, তারপর আপনার যে বিএলও আছে, সেই বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে শো করবে। তারপর নিচে আসবেন, নিচে এইখানে বলছে আপনার একটা মোবাইল নাম্বার এখানে এন্টার করতে হবে, আপনার মোবাইল নাম্বার। ওকে, তো আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। তো আমি ওটিপিটা এন্টার করে দিলাম। তারপর আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর নিচে দেখুন এইখানে কিন্তু একটা স্টেপ আসছে, সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, যে কোনো একটা ক্যাটাগরি আপনাকে চুজ করতে হবে। অ্যানি প্রথমটা কি বলছে, my name exist in electoral roll of last SIR, মানে আপনার লাস্ট এসআইআরের নাম আছে কিনা, মানে 2002 সালে আপনার নাম ছিল কিনা। যেহেতু আমার তো বয়স হিসাবে নাম থাকার কথা না, সেহেতু কিন্তু এটা কিন্তু মার্কের আসবেই না। মানে এখানে কি বলছে, your age less than 38, therefore you can not mark, মানে তো আপনার বয়স যদি 38 বছর নিচে হয় তাহলে কিন্তু আপনি এটা সিলেক্ট করতে পারবেন না, মানে এটা আসছে না অপশানটা। ওকে, তারপর নেক্সট অপশান কী আছে, বলছে my parents name, মানে father, mother, grandfather, grandmother exist in electoral last SIR. যদি আপনার বাবা, মা, দাদু এবং ঠাকুমার নাম যদি লাস্ট এসআইআরে থাকে তাহলে এই অপশানটা আপনি চুজ করতে পারেন। ওকে, যদি কে তারপর নিচেটা কি আছে, neither my name or my parents, neither my name and my parents name exist in last SIR. যদি আপনার কারোর নাম যদি না থাকে পরিবারের, আপনার নাম এবং আপনার প্যারেন্টসদের যদি নাম না থাকে তাহলে নিচেটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার পিতা বা আমার ভাইয়ের বাবার নাম আছে লাস্ট এসআইআরে 2002 সালে, সেহেতু আমি মাঝখানেরটা চুজ করব। কোনটা চুজ করব? আপনার যদি আপনার বাবা মায়ের নাম থাকে 2002-এর লিস্টে বা লাস্ট এসআইআরে, বা আপনার বাবা মায়ের নেই, আপনার দাদু বা ঠাকুমার নাম আছে, সেই ক্ষেত্রে আপনি মাঝখানের অপশানটা চুজ করবেন। ওকে, তো মাঝখানের অপশানটা আমি চুজ করে নিলাম। তারপর নেক্সটে আসুন, এখানে কিন্তু কি আসছে দেখুন, এখানে আপনাকে এই জিনিসগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, যা যা সিলেক্ট করতে বলছে এখানে সিলেক্ট করতে হবে, কেমন? তো আমি আপনাকে সিলেক্ট করে দেখাচ্ছি। প্রথম আছে স্টেট, অ্যানি স্টেট চুজ করতে হবে কোন অনুযায়ী, 2002-এর 2002 সাল অনুযায়ী, মানে 2002 সালের যে অ্যাসেম্বলি ছিল, এসি ছিল, সেই অ্যাসেম্বলি হিসাবে আপনাকে চুজ করতে হবে। তো আমি ওয়েস্ট বেঙ্গল আমার স্টেট চুজ করলাম। তারপর আপনাকে অ্যাসেম্বলিটা চুজ করে নিতে হবে। আমার যে অ্যাসেম্বলি আছে 73 নম্বর, আমি সেটা চুজ করে নেবো, মানে আমার বাবার 2002 সালের লিস্ট অনুযায়ী কিন্তু এটা হচ্ছে, বুঝবেন কিন্তু। আমি যেহেতু আমার তো 2002 সালের লিস্টের নাম ছিল না, আমি কার ডিটেলস ঢালছি, আমার বাবার ডিটেলস। আমার বাবা 2002 সালে যে লিস্ট যা ডিটেলস আছে, অ্যাসেম্বলি, তারপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সব কিছু এখানে 2002 সালের আমার বাবার যে ডিটেলস আছে সেই অনুযায়ী আমি এখানে চুজ করব। আমি চাপটা চুজ করে নিলাম। তারপর আমি পোলিং স্টেশন এবং নেমটা চুজ করব। আমার যে পোলিং স্টেশন আছে আমি সেটা চুজ করব। আমি চুজ করে নিচ্ছি, আপনার যে পোলিং স্টেশনটা হবে সেটা চুজ করে নেবেন। আপনি আপনার বাবার যে ভোটার লিস্টের যে পোলিং স্টেশনটা আছে, মানে বুথ নাম, বুথ নাম এবং সিরিয়াল অংশ নম্বর, সেটা আপনি চুজ করে নেবেন। আমি চুজ করে নিলাম, এখানে অংশ নম্বর এবং বুথ নাম একসঙ্গে আছে, চুজ করে নিলাম। এইবার সিরিয়াল নম্বর বা পার্ট সিরিয়াল নম্বর ইন 2000, আপনার বাবার নামটি কত নম্বর সিরিয়ালে আছে ওই 2002-এর লিস্টে, আপনার বাবার নামটি কত নম্বর সিরিয়ালে আছে সেটা কিন্তু এই ঘরে বসাতে হবে, বুঝতে পারলেন? সেটা কিন্তু এই ঘরে বসাতে হবে, এই ঘরে আপনার বাবার কত নম্বর সিরিয়ালে নাম আছে। ওকে, আমি বসিয়ে দিচ্ছি আমার বাবা 953 নম্বর সিরিয়ালে আছে। তারপর নিচের এই অপশানটি কী আছে, এখানে দেখুন select your relationship with above mentioned relative, এই এনার সঙ্গে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটা আপনাকে এখান থেকে চুজ করে নিতে হবে। যেহেতু এটা আমার ভাইয়ের ফর্ম ফিল আপ করছে, সেহেতু আমার ভাই আমার নিজের বাবারই সন্তান, তো সেহেতু আমি ফাদার চুজ করে নিলাম, আমার নিজেরই ভাই। তো আমি তারপর কি করব, এখানে সার্চ অপশানে ক্লিক করব, বুঝতে পারলেন? তারপর আমি সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে নিচে আসুন, আপনি যে 2002 সাল লিস্ট অনুযায়ী ডিটেলস চুজ করলেন, বাবার 2002 সালের লিস্টে থাকা সিরিয়াল নাম্বার চুজ করলেন, সেই ডিটেলস অনুযায়ী এখানে কিন্তু হুবহু সমস্ত ডিটেলস চলে এসেছে। এখানে প্রথমে আপনার বাবার নাম থাকবে, তারপর 2002 সালে বাবার যে ভোটার কার্ড নাম্বার ছিল সেটা আসবে, বাবার সঙ্গে রিলেটিভের নাম মানে বাবার বাবার নাম এখানে থাকবে, এখানে রিলেশনশিপ আদার থাকবে, কোনো প্রবলেম নেই, আদার্স আছে, তারপর স্টেট আছে, স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমার যে অ্যাসেম্বলি আছে সেই অ্যাসেম্বলি নেম এবং নম্বর একসঙ্গে আছে, তারপর আমার পার্ট নম্বর এবং বুথ নাম দুটো একসঙ্গে আছে এবং সিরিয়াল নম্বর কত আছে সেটাও দিয়ে দিয়েছে, বুঝতে পারলেন? তাহলে তারপর নিচে যে my relative name exist in electoral roll in roll of West Bengal in 2002 as per above details, হ্যাঁ 2002 সালের ডিটেলস অনুযায়ী আমার রিলেটিভের এক্সিস্ট ছিল, মানে ডিটেলস ছিল, সেই হিসাবে I অ্যাগ্রিতে ক্লিক করব। এখানে যে I agree check box আছে সেই চেক বক্সে আমি এখানে টিক দেবো, তারপর আমি কন্টিনিউ ক্লিক করব। ওকে, কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থটা প্রথমে চুজ করতে হবে। আপনি যেহেতু ফর্মটি ফিল আপ করছেন, যেহেতু ফর্মটি আপনার, এই ফর্মটি যদি আপনার হয় আপনি আপনার ডেট অফ বার্থটি চুজ করবেন। তো আমি চুজ করে নিচ্ছি আমার ভাইয়ের ডেট অফ বার্থটি, তারপর ডেট অফ বার্থটি চুজ করে নিই। তারপর এখানে কি বলছে, আধার কার্ড নাম্বার। আমি যেহেতু আমার ভাইয়ের ফর্ম ফিল আপটি করছি, তো আমি সেহেতু আমার ভাইয়ের আধার কার্ড নম্বরটি এন্টার করব। আপনি যার ফর্ম ফিল আপ করবেন, আপনি যদি আপনার নিজের ফর্ম ফিল আপ করেন তাহলে আপনি আপনার যে আধার কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দেবেন। ওকে, তারপর কি বলছে ফাদার নেম, আপনার বাবার নাম, father and legal guardian name, আপনি সবসময় বাবার নামই এখানে বসাবেন। ওকে, আমি আমার বাবার নাম বা ভাইয়ের বাবার নাম এখানে বসিয়ে দিচ্ছি। তারপর বাবার যে এপিক নম্বর, কোন এপিক নম্বর, বর্তমানে যে এপিক নম্বর আছে সেই এপিক নম্বর এখানে বসাতে হবে। যদি বাবা মৃত হয় তাহলে এপিক নম্বরের কোনো প্রয়োজন নেই বসানো, শুধু নাম বসালেই চলবে, নাম কিন্তু বসাতেই হবে। ওকে, এখানে রেড মার্ক আছে, নাম কিন্তু আপনাকে বসাতেই হবে। আচ্ছা, আমি আমার বাবার এপিক নম্বরটি এখানে, ভোটার কার্ডের এপিক নম্বরটি এখানে বসিয়ে দিচ্ছি, কেমন? দেখুন এখানে কিন্তু আমি এপিক নম্বর যখনই মারলাম আমার বাবার, এখানে কিন্তু গ্রিন মার্কের একটা চিহ্ন চলে এসেছে, মানে এর নামের সঙ্গে এপিক নম্বরের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, বুঝতে পারলেন? তারপর কি বলছে নেক্সট, নেক্সট বলছে মাদার নেম, মানে আমার মায়ের নাম, আমার ভাইয়ের মায়ের নাম আমি এখানে বসিয়ে দেবো। ওকে, তারপর মায়ের যে এপিক কার্ড আছে সেই এপিক কার্ডের নম্বরটি এখানে বসাবো। মা যদি মৃত হয় তাহলে কিন্তু আপনাকে এপিক নম্বর বসানোর কোনো প্রয়োজন নেই, নামটা ঢাললেই হবে। তো আমার মায়ের এপিক নম্বরটি এখানে আমি বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার মা জীবিত এবং মায়ের এপিক নম্বর আছে সেহেতু আমি এপিক নম্বরটি বসিয়ে দিলাম। এখানেও দেখুন গ্রিন মার্ক চলে এসেছে, তার মানে এই নামের সঙ্গে এই ভোটার কার্ডের নম্বর ম্যাচিং হয়ে গেছে, বুঝতে পারলেন? তারপর আসুন স্পাউস নেম, यानी ভাই যদি বিবাহিত হয় বা আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার ওয়াইফের নাম, যদি মহিলা হন স্বামীর নাম এবং পুরুষ হলে স্ত্রীর নাম কিন্তু এখানে বসাতে হবে। তো আমার ভাই যেহেতু বিবাহিত সেই ক্ষেত্রে আমার ভাইয়ের ওয়াইফের নামটি আমি এখানে বসিয়ে দেব এবং ভাইয়ের ওয়াইফের যে এপিক নম্বর আছে সেই এপিক নম্বরটি কিন্তু এখানে বসাবো। এখানেও দেখুন গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, গ্রিন মার্ক চলে এসেছে, তার মানে নামের সঙ্গে ভোটার কার্ড নাম্বারটি ম্যাচিং হয়ে গেছে, বুঝতে পারলেন? তারপর বলছে প্লেস অফ সাবমিশন অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তবে আপনি প্লেস অফ সাবমিশন হিসাবে কোথায় দেবেন, আপনার যে ভিলেজ আছে, আপনার যে মহল্লা আছে, মানে আপনার যে স্থানে আপনি বাস করেন সেই স্থানের নাম দিয়ে দেবেন। যেহেতু আমার ভিলেজের নাম বহির্গাছি, আমি বহির্গাছি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে বলছে ফটো, আপনি চাইলে এই ফটোটা এখানে আপনার একটা ফটো, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে কিন্তু আপলোড করতে পারেন। কি ফরম্যাটে, জেপিজি অ্যান্ড পিএনজি ফরম্যাটে 2 MB-র মধ্যে হতে হবে, তো আপনি আপলোড করতে পারেন। ফটো কিন্তু অপশনাল, আপনি নাও দিতে পারেন। ধরুন আপনি যদি ফটো আপলোড করেন তাহলে কিন্তু আপনার বর্তমানে যে ভোটার কার্ড, ভবিষ্যতে যে ভোটার কার্ডটি আসবে আপডেট হয়ে, সেটা কিন্তু এই ছবিটি চেঞ্জ হয়ে নতুন ছবি, মানে যে ছবিটা আপলোড করবেন সেই ফটোটা কিন্তু আসবে। তো আপনার যদি অলরেডি ভোটার কার্ডের নতুন ফটো আপলোড থাকে, রিসেন্ট ফটো আপলোড থাকে, সেখানে যদি ভালো ছবি থাকে তাহলে কিন্তু এখানে আপলোড করার কোনো প্রয়োজন নেই। আমি আপলোড করছি না, আমার ভাইয়ের ভোটার কার্ডে রিসেন্ট ছবি আছে অলরেডি, 1 বছর আগেকার ছবি, এবং সেই ছবি যথেষ্ট ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আছে, কোনো রকম প্রবলেম নেই, আমি সেহেতু আপলোড করবো না। যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে এখানে ফটোটি আপলোড করবেন। ওকে, আপনারা স্ক্যান করে নেবেন, স্ক্যান করে নিয়ে 2 MB-র নিচে রাখবেন। যদি মোবাইল থেকে অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে মোবাইলে ছবি তুলে ক্রপ করে ঠিকঠাক করে নেবেন, 2 MB-র নিচে হতে হবে, কেমন? এইবার আসুন নিচে এই অপশানটি দেখুন, এখানে বলছে ডিটেলস অফ Elector in electoral roll of last SIR। যেহেতু আমার ভাইয়ের নাম ছিল না 2002-এর লাস্ট এসআইআরে, সেহেতু এই ঘরটি কোনো ডিটেলস কিন্তু নেই, ইলেকটোরাল নেম, এপিক নাম্বার কোনো কিছু নেই, সব কিছু ফাঁকা, বুঝতে পারলেন? আমি কার ডিটেলস দিয়েছি? যেহেতু আমার ভাইয়ের 2002 সালের লিস্টে নাম ছিল না, সেহেতু রিলেটিভের নাম দিয়ে, আমার বাবার নাম দিয়ে কিন্তু আমি ভরেছি। এখানে কি দেখুন, details of the relative whose name in given in previous column in last SIR, মানে আমি আমার রিলেটিভের, মানে আমার ভাইয়ের রিলেটিভের ডিটেলস দিয়ে, রিলেটিভ কার, বাবার, ওনার বাবার ডিটেলস দিয়ে আমি কিন্তু লাস্ট 2002-এর লাস্ট এসআইআরে বাবার নাম ছিল, সেহেতু বাবার ডিটেলস দিয়ে পড়েছি, বাবার নাম, বাবার এপিক নাম্বার, 2002-এর লিস্ট অনুযায়ী যেটা ছিল, বাবার বাবার নাম, তারপর স্টেট, তারপর অ্যাসেম্বলি নাম্বার এবং অ্যাসেম্বলি নেম, তারপর পার্ট নাম্বার, তারপর সিরিয়াল নাম্বার, সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে। ওকে, তারপর বুথ নেম এখানে শো করছে। তো এই ডিটেলস যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি ফর্মটিকে সাবমিট করবেন। যদি আপনার দেখে মনে হচ্ছে যে এখানে কোনো প্রবলেম আছে, তো এডিট অপশান, এখানে যে এডিট অপশান দেওয়া আছে এই এডিটে আপনি ক্লিক করে আপনি ব্যাক গিয়ে আবার আপনি নতুন করে তথ্যগুলো ইনপুট করতে পারেন। যেহেতু আমার কোনো রকম প্রবলেম নেই বা ভুল নেই, সেহেতু আমি কি করব, আমি সাবমিটে ক্লিক করব, বুঝলেন? আমি সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর এখানে আধার কার্ডের কেওয়াইসি চাইবে, মানে আপনার আধার কার্ড নম্বরটি কিন্তু এখানে বসাতে হবে এবং সেই আধার কার্ড নম্বরে আপনার যে ফোন নম্বরটি লিঙ্ক আছে আধার কার্ডের সাথে, সেই নম্বরে একটি ওটিপি যাবে। তো ওটিপিটা আপনাকে এখানে এন্টার করতে হবে। তো আমি ওটিপিটা এন্টার করে দিলাম। এইবার আমি নিচে যে সাবমিট অপশান আছে এই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আমার এসআইআর ফর্মটি সাবমিট হয়ে যাবে। আপনারা নিজের চোখে দেখতে পাবেন কিভাবে সাবমিট হয়। ওকে, দেখুন আমার কিন্তু অ্যাকনোলেজমেন্ট দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে কি আপনার এসআইআর বা এনুমেরেশন ফর্মটি সাকসেসফুল সাবমিটেড। ওকে, তো আপনারাও এইভাবে আপনাদের এসআইআর ফর্মটি আপনারা অনলাইনে সাবমিট করতে পারেন। এখানে দেখুন, এখানে লিখে দিয়েছে এসআইআর 2026, তারপর আছে আপনার এপিক নাম্বার, আপনার নেম, আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলি নেম, অ্যাসেম্বলি নাম্বার, আপনার পার্ট নাম্বার, পার্ট নেম, সমস্ত কিন্তু আপনার সিরিয়াল নাম্বার, সমস্ত তথ্য এখানে দিয়ে দিয়েছে। এবং সবথেকে বড় কথা যেটা দেখে আপনারা বুঝবেন যে আমার ফর্মটা সাবমিট হয়েছে কিনা, ফর্মটা সাবমিট হয়েছে না কীভাবে বুঝবেন, এখানে দেখুন your enumeration form has been submitted successfully. বুঝতে পারছেন? তাহলে কি বুঝলেন, আপনার ফর্মটি সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। এইবার নিচে যে ডাউনলোড অপশান আছে, এখানে দেখছেন ডাউনলোড রিসিভ আছে, এই অপশানে ক্লিক করে আপনি রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন এবং এই রিসিপ্টটাকে আপনি একটি প্রিন্ট করে কাছে রেখে দেবেন এবং ভবিষ্যতে পরবর্তীতে যদি দেখার কোনো বা কোনো রকম ভেরিফিকেশান হয় আপনি সেখানে দেখাতে পারবেন যে আমি অনলাইনে সাবমিট করেছি, কোনো রকম প্রবলেম নেই। ওকে, আমি বলবো অনলাইনে সাবমিট করলে সবথেকে বেস্ট, আপনাদের কোনো রকম ঝুট ঝামেলা নেই। আপনি সমস্ত তথ্য এক জায়গায় করে অনলাইনে সাবমিট করুন, চাই আপনি মোবাইল থেকে করুন, চাই আপনি সাইবার ক্যাফ থেকে করুন, চাই আপনি কম্পিউটার থেকে করুন, ল্যাপটপ থেকে করুন, আপনি সমস্ত তথ্য এক জায়গায় করে আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনি যদি বিবাহিত হন আপনার ওয়াইফের ভোটার কার্ড, আপনার বাবা মার ভোটার কার্ড, বাবা যদি মৃত হয় তাহলে শুধু নামটি ঢাললেই হবে, এপিক নাম্বার ঢালার কোনো প্রয়োজন নেই। মার ভোটার কার্ড রাখবেন, মা যদি মৃত হয় তাহলে এপিক নাম্বার ঢালার কোনো প্রয়োজন নেই, আমি যেভাবে বললাম। এবং আপনার যদি 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে আপনার 2002 সালের লিস্টে নাম থাকা সেই পেজটি প্রিন্ট আউট করে রাখবেন, বা আপনার যদি না থাকে 2002 সালের লিস্টে তাহলে আপনার বাবা বা মায়ের বা দাদু বা ঠাকুমার যদি 2002-এর লিস্টে নাম থাকে সেই পেজটি আপনি প্রিন্ট করে বা স্ক্রিনশট নিয়ে মোবাইলের কাছে রাখবেন। সেই সমস্ত তথ্য দিয়ে আপনি অনলাইনে এই ইনুমারেশন ফর্ম আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন। তো বুঝতে পারলেন কিভাবে আপনারা এই ইনুমারেশন বা এসআইআর ফর্মটি আপনারা অনলাইনে সাবমিট করবেন। তো বন্ধুরা, আজ আমার ভিডিও ছিল এই পর্যন্ত। আমি আবার আসবো নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।